আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বীরভূমের দুবরাজপুরে অবস্থিত বাবা খগেশ্বরনাথ মন্দিরে। বহু প্রাচীন এই মন্দির। ইনি হচ্ছেন স্বয়ম্ভু। কবে এনার প্রতিষ্ঠা করা হয়েছে কেউ জানে না। বলা হয় ইনি মহাভারতের সময়কার এই শিবলিঙ্গ। ইনি হচ্ছেন মাটি থেকে উঠেছেন, তাই তিনি স্বয়ম্ভু। এইখানে বলে এখানে শোনা যায় যে পঞ্চপাণ্ডব নাকি এসে এই খগেশ্বর নাথের আরাধনা করেছিল অজ্ঞাতবাসের সময়। আজকে আপনারা দেখাবো, আজ বা আজকে আপনারা দেখতে পাবেন এই মন্দিরের বাবা খগেশ্বরনাথ মন্দির, দেখতে পাবেন সাতমা কালী, দেখতে পাবেন মহাকাল ভৈরব, দেখতে পাবেন বাবা বটুক ভৈরব, এবং আর একটা জায়গা দেখতে পাবেন সেটা হচ্ছে চতুষ্ষষ্ঠী যোগিনীর আসন। এখানে রয়েছে বাবা কটাক্ষ ভৈরবনাথ। একমাত্র বীরভূমের এই জায়গাতেই বা একমাত্র এই মন্দিরেই যেখানে মহাকাল ভৈরব, বটুক ভৈরব এবং কটাক্ষ ভৈরব, ভদ্রকালী, চতুষ্ষষ্ঠী যোগিনী একসাথে অবস্থান করছে। এইখানে দেখলে বোঝা যায় যে কত প্রাচীন এই মন্দির বা কত প্রাচীন এই আসন, যে এই এত পীঠ এত মন্দির একসঙ্গে রয়েছে, তার এর প্রাচীনত্বের একটা বিশাল পরিচয় দিয়ে থাকে।
মেন রাস্তা থেকে মন্দিরের দিকে টার্ন নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। সাতমা কালী মন্দির দেখতে পাচ্ছি। ফেরার পথে মাকে দর্শন করে বাড়ির দিকে রওনা হব। আজকের উদ্দেশ্য হচ্ছে আমাদের baba khageswar nath dham mandir Dubrajpur. এই যে বিশাল বটবৃক্ষটি দেখা যাচ্ছে, এই বটবৃক্ষের তলায় হচ্ছে বাবা কটাক্ষ ভৈরবের মন্দির। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আজকের khageswar nath dham মন্দির। এককালে এই মন্দিরটি যে বিশাল অঘোরীদের আস্তানা ছিল বা শাম্ভবীদের প্রাচীন আস্তানা ছিল, এতে কোনো সন্দেহ রাখে না। যাক, আজ সবই ইতিহাস।
জয় ভবানী। ভিডিওটি শুরু করার আগে পরিচয় করে নিই, আমি আপনাদের বন্ধু টাপাই। আপনাদের সুস্থতাকে কামনা করে, আপনাদের ভালো থাকাকে কামনা করে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদেরই দরবারে, আপনাদেরই প্রিয় Sharanagoti চ্যানেলে। তো আজকে প্রথমেই বলে দিয়েছি কি কি আপনারা দর্শন করতে চলেছেন, তাই দয়া করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। যারা বিশেষ করে যারা মন মঠ মন্দির দেবতা দর্শন করতে ভালোবাসে তাদের কাছে শেয়ার করবেন। আর যারা অসুস্থতার কারণে বা কোনো সাংসারিক কোনো কারণে যারা মঠ মন্দির গিয়ে দর্শন করতে পারে না বা যাদের পক্ষে সম্ভব নয় দূর দূরান্ততে গিয়ে মন্দির দর্শন করা, তাদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারা ঘরে বসে এই ভিডিওটি পেয়ে যায় খুব সহজে এবং ঘরে বসে যাতে দেবতার দর্শন করতে পারে।
জনমানব শূন্য এক বিশাল তেপান্তরের মাঠের মাঝখানে অবস্থান করছে খগেশ্বরনাথ শিবের এই বিশাল মন্দিরটি।
মাঠে খুব হাওয়া দিচ্ছে, সেই হাওয়ায় মন্দিরের ধ্বজাটা উঠছে, যেন মনে হচ্ছে মহাদেবের জয়গান করছে এই পতাকাটি। মন্দিরে ঢুকতেই আপনাদের এই তোরণটি চোখে পড়বে, যেটি একটি নহবতের স্টাইলে বানানো এবং সেই গেটের উপরে একটি মহাদেবের মূর্তি তৈরি করা হয়েছে। গেটটি ক্রস করলেই আমরা বা আপনারা এই বিশাল চাতালের মধ্যে এসে পড়বেন। এইটি হচ্ছে খগেশ্বরনাথ বাবার মন্দির। আর এই হলুদ রঙের যেটি দেখা গেল ওটি হচ্ছে নাট মন্দির। বাদ বাকি যা ছোট ছোট মন্দির দেখা যাচ্ছে সবই কিন্তু এখানে শিবের মন্দির। মন্দিরের সামনে নাট মন্দির এবং নাট মন্দিরের মধ্যে বিরাজ করছেন নন্দী মহারাজ। চতুর্দিকে দেখা যাচ্ছে এই যে এইটি হচ্ছে একটি হাঁড়িকাঠ। এই হাঁড়িকাঠের বলি হয় বাবা মহাকালের এবং বাবা বটুক ভৈরবের উদ্দেশ্যে। হাঁড়িকাঠের ঠিক সামনেই মন্দির মহাকাল ও বটুক ভৈরবের। এখন আমরা বাবা মহাকাল ও বটুক ভৈরবকে দর্শন করব। এই যে প্রাচীন বা এই স্বয়ম্ভু লিঙ্গ শিবলিঙ্গটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে বাবা মহাকাল ভৈরব। এনাকে মহাকাল জ্ঞানে পুজো করা হয়, মহাকালের ধ্যানে পুজো করা হয়। আর এই যে নিচে ছোট্ট গর্তটির মধ্যে যিনি দেখা যাচ্ছে ইনি হচ্ছেন বাবা বটুক ভৈরব। ইনি মহাকালের ঘরের একটি কোণে অবস্থান করছেন। মন্দির চত্বরের মধ্যে একটি শিবের মন্দিরে দেখলাম পাঁচটি লিঙ্গ একসঙ্গে রয়েছেন। এই যে মন্দিরটি আমরা এখন দেখছি সবুজ কালারে, এটি হচ্ছে ভদ্রকালীর মন্দির। ছোট ছোট মূর্তিগুলো মনি মন্দির খননের সময় পাওয়া গেছে। আর দেয়ালে যে মূর্তিগুলো রয়েছে সেটিকে ভদ্রকালী জ্ঞানে পুজো করা হয়। এটি হচ্ছে মহারাজ খগাদিত্যের শিব বলে পুজো করা হয়। বলা হয় এই মূর্তি বা এই শিবলিঙ্গটি মহারাজ খগাদিত্যের বাড়ির পাশে অবস্থান করছে। ঠাকুর ঘরগুলোর খুব করুণ অবস্থা, খুবই নোংরা। কেন জানি না এত অপরিচ্ছন্ন অবস্থায় মন্দিরের বিগ্রহগুলো রয়েছে। এটিও একটি শিবের মন্দির, এখানেও শিবলিঙ্গ রয়েছে, কিন্তু গর্ভগৃহগুলো খুব নোংরা, একদমই পরিষ্কার হয় না। যার জন্যে খুবই দুঃখ পেয়েছি এবং ব্যথা লেগেছে মনে যে কেন এত সুন্দর একটা মন্দির অপরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। এটিও একটি শিবের মন্দির, এখানেও শিবলিঙ্গ রয়েছেন। ইনি হচ্ছেন মৌনী বাবা। এই মৌনী বাবার দয়ায় এবং সচ্চিদানন্দ মহারাজের দয়ায় এই মন্দিরটি নতুনভাবে সংস্কার হয়েছে। এবার আমরা দর্শন করছি স্বামী সচ্চিদানন্দ মহারাজ। সচ্চিদানন্দ মহারাজকে এবং মৌনী বাবাকে আমার সশ্রদ্ধ প্রণাম।
শিব, বুঝতে পেরেছেন?
আচ্ছা
আর উনি হচ্ছেন মহাকাল, পাশে আছে বটুক ভৈরব, সামনে আছে ভদ্রকালী, এখানে আছে আপনার ব্রহ্মচারী।
আচ্ছা
মহাকালের ইতিহাস হচ্ছে, যদি রাত উঠতে উঠতে রাত না পৌঁছিত তাহলে আমাকে কেউ স্পর্শ করতে পারত না।
আচ্ছা,
এই মহাজনী কথা মুরব্বীদের কাছে শোনা আছে বাবা, বুঝলেন? সেটা তখন আমার তার জন্ম নাই, যেটা শুনেছি আর সেইটাই বললাম।
এই
আর তেরোশো উনষাট সালে ভগ্ন অবস্থা হয়ে গিয়েছিল, বুঝতে পেরেছেন? ওই সচ্চিদানন্দ মণি বাবা নগর ভিক্ষা করে সংস্কার করাছিল তেরোশো উনষাট সালে। আর
বলছি বাবা খগে, এই যে খগেশ্বর নাথ কি করে আবির্ভাব হয়েছে?
তা বলতে পারবো না, পারবো না, সেটা আমার বাবাজি ছাড়া বলে যেতে দাদু বলতে পারবো না, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা,
সেটা বলতে পারবো না।
তাও আন্দাজ কত বছরের প্রাচীন মন্দির এটা?
পনেরোশো চুয়াল্লিশ শতাব্দ
আচ্ছা
ওই যে লিখে রয়েছে, কোন মশলা লাগেনি মন্দিরটায়, এবং চুন ধরে না রেশিয়ান প্যান্ট ছাড়া।
আচ্ছা।
আর এইগুলো সব প্রতিষ্ঠা করা, বুঝলেন? এগুলো প্রতিষ্ঠিত শিব। আর ইনি পাতাল করে। আর ওই পিছনে কটাক্ষ ভৈরব, বুঝলেন? এখানে আপনার তিনটে ভৈরব আছে, বটুক ভৈরব, মহাকাল, কটাক্ষ ভৈরব। কোনো তীর্থের জায়গায় না, একমাত্র খগেশ্বর মন্দিরে আছে।
আচ্ছা, শুনেছি যে এখানে নাকি ঠাকুর ঘর বা মহাদেব পুরো জলে ঢেকে যায়, এটা কি করে হয় বা কখন হয় এটা?
এটা শ্রাবণ মাসে বর্ষাতে যখন বর্ষা হয়, চাষ টাস হয়, তখন বাবার ভিতরটা গোটাই জলে ডুবে যায়। আমরা সিঁড়ি থেকে পুজো করতে পারি, কারণ বাবার মাথা থেকে জলটা ওঠে, তো ওই জলটাতে পা দেওয়া যায় না, যেহেতু সিঁড়ি থেকে পুজো হয়, বাবার পুজো পাঠ সব হয়।
মানে তখন পুরো মহাদেব জলে ডুবে থাকে, তাই তো?
হ্যাঁ, বাবা গোটাটাই জলে ডুবে থাকে।
আবার জলটা নিজে নিজেই নিচে নেমে যায়।
হ্যাঁ, নিজে নিজেই জলটা নেমে যায়।
তাও কদিন থাকে এরকম কোনো ব্যাপার আছে নাকি?
মোটামুটি কোনো কোনো বছর দু মাস, তিন মাস, কোনো বছর এক মাসও থাকে।
ওরে বাবা। আচ্ছা, তাহলে ওপর থেকে যা পুজো ভোগ টোগ সব ওপর থেকে হয়।
হ্যাঁ, ওপর থেকে পুজো পাঠ, তো আরতি টারতি সব হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের গ্রামে একটা খগাদিত্য বলে রাজবাড়ি ছিলেন, সেই হিসেবে সে রাজা কিছু দান করেছিলেন।
আচ্ছা, হ্যাঁ,
তো ওই যে শিবটা দেখছেন আপনারা, ওই শিবটা খগাদিত্যের কাছে মানে বাড়ির পাশে ছিলেন শিবটা, সেহেতু খগাদিত্যের নামে খগেশ্বর মন্দিরের উদ্বোধন হয়েছিলেন।
হুম হুম।
কিন্তু আসল হলো হেতমপুর রাজারও ছিলেন এর মধ্যে।
আচ্ছা, কিন্তু শিবের কেন নাম খগেশ্বর সেটা বলতে পারছো না?
না, সেটা বলতে পারবো না, কারণ পূর্বপুরুষ আজকের নতুন নয়, এটা মন্দিরটা প্রায় চারশো বছরকার মন্দির।
হুম।
তোমার নামটা কি গো?
আমার নাম জিৎ বিশ্বাস।
আচ্ছা, এবার তুমি বলো যে তোমার এই মন্দিরের টাইমিংটা বলো তো, মানে কটার সময় খোলে, কটায় বন্ধ হয়?
মোটামুটি আমরা আসি সাড়ে নটার মধ্যে আসি।
আচ্ছা,
বাবার পুজো পাঠ হয়, ধোয়া মোছা হয়, পায়েসের ভোগ হয়। এগারোটা থেকে মানে একটা পর্যন্ত আমরা থাকি।
হুম,
তারপরে লোকজন যদি থাকে তো তো থাকি, নাহলে বাড়ি চলে যাই। আবার সন্ধে শীতল হয়, সূর্য অস্ত যাওয়ার পর সন্ধে শীতল হয়, আটটা পর্যন্ত মানুষজন থাকে, তারপর সব বাড়ি চলে যায়।
আচ্ছা।
শিবের গর্ভগৃহের দিকে মুখ করে নাট মন্দিরে অবস্থান করছেন বিশাল এই নন্দী মহারাজ। নন্দী মহারাজের পিছনে রয়েছে একটি বিশাল যজ্ঞকুণ্ড, যেখানে চৈত্র সংক্রান্তির সময় চার দিন ব্যাপী বিশাল যজ্ঞের আয়োজন করা হয়। আমরা আবার আস্তে আস্তে গর্ভগৃহের দিকে প্রবেশ করব। এতই প্রাচীন এই মহাদেবের মন্দির, বলা হয় মহাভারতের আমলের মন্দির। সেটি ধ্বংসপ্রাপ্ত হয়, পরে মহারাজ খগাদিত্য এই মন্দিরটি সংস্কার করেন। সেটিও ধ্বংস হয়ে যাওয়ার পর স্বামী সচ্চিদানন্দ মহারাজ এবং মৌনী বাবা ভিক্ষা করে এই মন্দিরটি নতুন করে সংস্কার করে দেন। মহারাজ খগাদিত্য প্রায় চারশো বছরের আগে এই মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠা করেন। তারপর সচ্চিদানন্দ মহারাজ ও মৌনী বাবার হাতে পুনঃসংস্কার হয়। এখন আমরা গর্ভগৃহে ঢুকেছি এবং দর্শন করছি স্বয়ম্ভু বাবা খগেশ্বরনাথ মহাদেবকে। কথিত আছে পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসের সময় এই খগেশ্বরনাথের আরাধনা করেছিলেন এবং সেখানে প্রমাণস্বরূপ এই মন্দিরের পিছনে যে বিশাল কুণ্ডটি রয়েছে, সেই কুণ্ডির বা কুণ্ডের পাশে পাঁচটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে তার প্রমাণ রেখে গেছিলেন।
মন্দিরের ঠিক পিছন দিকে রয়েছে একটি বিশাল পদ্ম পুকুর। এখন সেখানেই যাচ্ছি। মূল মন্দিরের যে মেন গেট, মেন গেটের ঠিক বাঁ দিক দিয়ে এই পুকুরটি যাওয়া যায়। বিশাল মন্দির চত্বর, এই মন্দিরের ঠিক পাশ দিয়ে যাচ্ছি। এই সময় যেতে গিয়ে একটি বেদি দর্শন হলো, দেখতে পেলাম এবং জিজ্ঞেস করলাম পুরোহিতকে যেটা কিসের বেদি, ওরা ঠিক বলতে পারলো না। ওরা বললো এখানে ওরা শিব বলে পুজো করে। যাই হোক, এখন আমরা সেই পদ্ম পুকুরটির দিকে যাচ্ছি এবং এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে বিশাল খগেশ্বর নাথের মন্দিরের চূড়া। এটা পুরোটাই হচ্ছে খগেশ্বর নাথের চূড়া এবং তলায় হচ্ছে মন্দিরটি, গর্ভগৃহ হচ্ছে মাটির তলায়। এখন আমরা দেখতে পাচ্ছি এই বিশাল পুকুরটি, আর চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন ধুধু করছে মাঠ আর মাঠ। এখানে কোনো জনবসতি নেই, কত কিলোমিটার দূর অবধি দেখা যায় না কোনো বসতি। পুকুরটিতে নিত্য ব্যবহার হয় এবং এই জলেই শিবের পুজো হয়। এবং এই যে পুকুরে যে সাদা পদ্ম ফুটে রয়েছে, দেখছেন কি সুন্দর কত শ্বেত পদ্ম ফুটে রয়েছে। এই শ্বেত পদ্ম দ্বারাই মহাদেবের নিত্য আরাধনা হয়ে থাকে। এটাই হচ্ছে এই মন্দিরের নিয়ম। আর এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই মন্দিরের যে বিশাল চূড়াটি, বহু দূর থেকে এই চূড়াটা দেখা যায়। আর এইটি হচ্ছে মন্দির, এইটি হচ্ছে পঞ্চপাণ্ডবের তৈরি মন্দির। ভেতরে রয়েছে পাঁচটি শিবলিঙ্গ। পঞ্চপাণ্ডবের দ্বারা পাঁচটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছিল এইখানে, একদম মন্দিরটি অবস্থিত ঘাটের পাশে। এখন আমরা দর্শন করছি মা ষষ্ঠীর মন্দির। মা তার সমস্ত সন্তানদের সুস্থ রাখুক, ভালো রাখুক, দীর্ঘজীবী করুক, এই প্রার্থনা জানাই। মন্দির থেকে বেরিয়ে এবার ঠিক বাঁ দিকে পড়বে এই চতুষ্ষষ্ঠী যোগিনী তলা। এই যে আসনটি দূর থেকে দেখা যাচ্ছে, এই যে আসন, এই আসনটি হচ্ছে চতুষ্ষষ্ঠী যোগিনীর বেদি। এখানে একসঙ্গে চৌষট্টি যোগিনীর আরাধনা করা হয় বা হতো, এখনও হয়। খুব সুন্দর এক পরিবেশ, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এই যে দূরে যে একটা ভগ্নপ্রায় একটি ঘর দেখা যাচ্ছে, এই যে ঘরটা, এই ঘরটা হচ্ছে স্বামী সচ্চিদানন্দ মহারাজের আশ্রম ছিল। এখন এটি সম্পূর্ণভাবে ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে। এখন দেখছি একটি কালী মন্দির। এটি অঘ্রাণ মাসে পুজো করা হয় বলে এই কালী মন্দিরে যে যা মানত করে, যে যা চায় সে তাই পায়। মাকে এখানে আমরা প্রণাম জানালাম।
দরকার নেই মনিটাইজেশন, আমার দরকার নেই কোনো পেড কোনো কাজ। আমি কোনো পয়সা নিয়ে কোনো মঠ মন্দির ভিজিট করি না, কোনো পয়সা নিয়ে আমি কোনো জায়গায় যাই না। এটা আমার ভালো লাগা, এটা আমার ভালোবাসা যে আমি নিজে থেকে যেসব জায়গাগুলো মানে প্রচারের আড়ালে রয়েছে কিন্তু বহু প্রাচীন, আমি সেই সব মন্দিরগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, এটাই আমার সবথেকে বড় সার্থকতা, আমার কাছে এটা আশীর্বাদ।
দাঁড়িয়ে আছি কটাক্ষ ভৈরবের মন্দিরের ঠিক সামনে বিশাল প্রকাণ্ড বটগাছ। এই বটগাছের তলায় অবস্থান করছেন বাবা কটাক্ষনাথ ভৈরব। একই স্থানে একই জায়গায় তিনজন ভৈরব অবস্থান করছেন, কটাক্ষনাথ ভৈরব, বাবা বটুক ভৈরব এবং বাবা মহাকাল ভৈরব অবস্থান করছেন। এই জায়গা দেখলে বোঝা যায় কোনো এক সময়, কোনো এক প্রাচীনকালে এখানে বিশালভাবে তন্ত্রাচার হতো, তার সাক্ষী হয়ে রয়েছে এই তীর্থস্থান। আমরা এখন মন্দির চত্বরে প্রবেশ করছি। এটি হচ্ছে বাবা কটাক্ষনাথ ভৈরবের গেট। এই গেটটি ক্রস করলেই আমরা বিশাল একটি চাতালের মধ্যে গিয়ে দাঁড়াবো। বিশাল মন্দির চত্বর এবং মাঝখানে এইটি হচ্ছে বাবা কটাক্ষনাথ ভৈরব। এটি হচ্ছে বলির স্থান। স্থানীয় এক ঘোষেদের গরু এখানে এসে নিজে থেকে দুধ দিত, তখন এটা পুরো জঙ্গলপূর্ণ জায়গা ছিল, গোয়ালারা দুধ পেত না। পরে খোঁজ নিয়ে দেখে এখানে গরু নিজে এসে দুধ দিয়ে দেয়। পরে বাবা কটাক্ষনাথ ভৈরব সেই ঘোষেদের স্বপ্ন দেন, আদেশ করেন যেখানে ছাগ বলি দিতে এবং মন্দিরে পুজোর ব্যবস্থা করতে। সেই থেকে আজও সেই ঘোষেদের বাড়ি থেকে প্রথম বলিদান হয়। আজও উৎসবের সময় ঘোষেদের থেকে প্রথম ছাগ বলিদান হয় এই কটাক্ষ ভৈরবের কাছে। দর্শন করছি বাবা কটাক্ষনাথ ভৈরব। বাবা আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করুন, সমস্ত বিপদ নাশ করুন, সাধন সিদ্ধি দিক, আপনাদের সবাই ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ প্রদান করুক বাবা কটাক্ষনাথ ভৈরব। আপনাদের সবার মঙ্গল ও সুস্থতা কামনা করি মহাদেবের চরণে, বাবা ভৈরবের চরণে।
এটা কত প্রাচীন মন্দিরটা হবে?
বাবা যে খগেশ্বর মন্দির যে প্রাচীন রয়েছে একই, হ্যাঁ এতদিন প্রাচীন মন্দির।
অতদিনের অতদিনের প্রাচীনত্ব। আচ্ছা,
তারপর ধরুন মণি বাবা শচী বাবা একসাথে মিলে প্রতিষ্ঠা করেছেন, এক হ্যাঁ সংস্কার করেছেন মন্দির।
নতুন করে সংস্কার করেছে।
তারপরে
আচ্ছা, তোমার শোনো, তুমি যে খগেশ্বর নাথের মেন উৎসবগুলো কখন হয়? শিবরাত্রিতে তো একটা হয়, গাজ গাজনে হয়, হ্যাঁ মানে চৈত্র সংক্রান্তিতে।
হ্যাঁ শিবরাত্রিতে হয় জল শিব গাজনের যেটা হয় ওটাই আমাদের বড় উৎসব। বাবার চৈত্র সংক্রান্তিতে বাবা একটা তেল দেওয়া হয়, বা যেটা বলে এক্সিমা ঘা, যেটা চুলকায় খুব, সেই এক্সিমা ঘায়ে আমরা তেল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবার আশীর্বাদে অনেক মানুষের ভালো হয়ে গেছে, অনেক বাচ্চারও হয়ে বাচ্চারও ভালো হয়ে গেছে। তো এক্সিমা তেলের জন্য আমরা ওষুধ দিই, বা হ্যাঁ ওই সময়টা না বারো মাস তিরিশ কালই দিই।
মানে শুধু ওই সময়টায়? আচ্ছা
আর সেই টাইমটা যাদের ভালো হয়ে যায় বাবাকে তেল ঘিয়ে ওষুধ করি তো আমরা, তেল ঘিয়ে দিয়ে বাবাকে ওই তেল ঘি দিয়ে মানসিক করে দেয় যে বাবা আমার ঘাটা ভালো হয়ে যাক, আমি আপনাকে তেল ঘিয়ে প্রদীপ দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা। আর এমনিও তোমার শ্রাবণ মাসে তো নিশ্চয়ই লোকজন হয়।
হ্যাঁ শ্রাবণ মাসে এমনি পুজো টুজো করাতে আসে।
আচ্ছা, এবার ধরো তোমার নামটার ফোন নম্বরটা বলে দাও। ধরো এখানটা একদম তো অফবিট জায়গা, দূর দূরান্ত থেকে এলে যাতে তোমাকে পায় বা পুজো দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমার নাম জিৎ, আমার মোবাইল নাম্বার হলো nine seven four nine zero six two nine two nine,
আবার বলো।
nine seven four nine zero six two nine two nine.
ঠিক আছে, thank you.
বাড়ি ফেরার পথে আমরা এবার রওনা দিচ্ছি। এবার রওনা দেওয়ার আগে দর্শন করে নিচ্ছি সাতমা কালী।
এই গোলাকৃতি মন্দিরের ভিতরে সাতটি শিলাপিণ্ড রয়েছে, স্বয়ম্ভু সাতটি শিলাখণ্ড। এই শিলাখণ্ডকেই সাতটি কালী বলে পুজো করা হয়। এই মন্দিরেও পুজো হয় অঘ্রাণ মাসে। চলুন আমরা আস্তে আস্তে এবার মন্দিরের মধ্যে ঢুকি, প্রবেশ করি এবং দেবীকে দর্শন করি। সাতমা কালী মন্দির, dubrajpur, birbhum। মন্দিরের ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিঁদুর চর্চিত কিছু শিলাখণ্ড রয়েছে। এই এগুলোই হচ্ছেন, এনারাই হচ্ছেন সাতমা কালী। প্রথমে যাকে দেখলাম ওখানে দুজন রয়েছেন, ইনি একজন তিনজন, ইনি একজন চারজন, আবার ইনি পাঁচজন, ইনি ছজন এবং শেষের জন হচ্ছেন ইনি। এই সাতজন শিলাই হচ্ছেন সাতমা কালী।
এই মন্দিরে কিরমভাবে আসবেন সেটা আপনাদের এখন আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে এই মন্দিরটি এমনই একটি অফবিট জায়গায় রয়েছে যে যেখানে আসাটা একটু ডিফিকাল্ট। তাই যারা এই মন্দিরে আসতে চাইছেন তারা হাওড়া থেকে রামপুরহাটগামী যে ট্রেনগুলো অন্ডাল হয়ে যাচ্ছে সেই ট্রেনে উঠে দুবরাজপুর স্টেশনে আপনাদের নামতে হবে। দুবরাজপুর স্টেশনে নেমে আপনারা টোটো বা অটো বুক করে এই মন্দিরে আসতে পারেন। মন্দিরের নাম হচ্ছে baba khageswar nath dham মন্দির, ঠিক আছে। আর একটা আর একটা প্রসেস হচ্ছে, সেটা হচ্ছে যে তারাপীঠ থেকে আপনারা দুবরাজপুরের এই মন্দিরে কোনো গাড়ি ভাড়া নিয়েও আপনারা চলে আসতে পারেন। আর একটা হচ্ছে প্রসেস, সেটা হচ্ছে যে আমি এই ভিডিওতে গুগল ম্যাপ লোকেশানটা দিয়ে দেবো। আজকে যেমন আমি গুগল ম্যাপ লোকেশান ধরে এই মন্দিরে এসেছি, সেরমভাবে আপনারাও বাইকে হোক বা গাড়ি চার চাকা গাড়িতে হোক, যেমন যদি আপনারা আসতে চান তাহলে সেই গুগল ম্যাপ লোকেশানটা ধরে আপনারা কিন্তু খুব সহজে এই মন্দিরে চলে আসতে পারেন। আমার বাড়ি থেকে মানে দক্ষিণেশ্বর থেকে এই বা এই খগেশ্বরনাথ মন্দির হচ্ছে দুশো তিন কিলোমিটার, টাইম লাগবে আমার বাইকে চার ঘন্টা। আজ তাহলে আসছি, আজকের ভিডিওটি আপাতত বাবা খগেশ্বরনাথের চরণে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।